ঈদ মানেই পোলাও, কোরমা, মাংস, সাথে কিন্তু বিভিন্ন ধরনের ডেজার্ট লাগেই। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The Rosui রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। আজকে the Rosui রেসিপিতে এরকমই একটা অসাধারণ ডেজার্ট আইটেম থাকছে। কেন অসাধারণ বলছি, ছোট্ট এই রেসিপিটা দেখলেই বুঝবেন। যেহেতু সুপার প্রিমিয়াম জিনিস, এই রেসিপিতে কোনো কার্পণ্য চলবে না। তার কারণ এরকম প্রিমিয়াম জিনিস সবসময় খাওয়া হয় না। যাই হোক, একটা প্যান নিয়েছি, 3 লিটার দুধ নিয়ে নিব। সেই সাথে দিব কনডেন্সড মিল্ক। আমি 1/3 কাপ কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম। কনডেন্সড মিল্কটা দেওয়ার উদ্দেশ্য দুধটা খুব দ্রুত ঘন হবে। এর বাইরে আমরা যেহেতু এখানে 3 লিটার দুধ ব্যবহার করেছি, একদম আস্তে আস্তে জ্বালিয়ে এটাকে স্ট্রেট 1 লিটারে নিয়ে আসবো। তো একদম মৃদু আছে, দুধটাকে জ্বালিয়ে নিতে হবে। দুধটা ঘন হতে থাক, এরই ফাঁকে লাচ্চা সেমাইয়ের প্যাকেটটাকে আমরা একটু এক্সপ্লোর করি। বলতে পারেন লাচ্চা সেমাইয়ের প্যাকেট এক্সপ্লোর করার কি আছে, চলুন আমরা দেখি, দেখলেই বুঝবেন। দেখুন, এটা খাস ফুডের সিগনেচার সিরিজের লাচ্চা সেমাই। এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটা ফ্লেভার বা স্প্রে মুক্ত, শুধুই ঘিয়ে ভাজা। এরপরেও এর ভিতরে কি অবস্থা আমরা একটু দেখি, কেননা এটা একটা সুপার প্রিমিয়াম লাচ্চা সেমাই। এইবার একটু দেখি, এক্সপ্লোর এই অর্থে বলছি, দেখুন এটা কতটা প্রিমিয়াম। দেখুন এখানে সকল ধরনের মশলা আছে, ইনক্লুডিং সবুজ এলাচ, বিভিন্ন ধরনের বাদাম। আর কালারটা দেখে বুঝছেন যে এটাতে কিন্তু কিছুটা জাফরান কালার আছে, কেননা এটাতে জাফরান দেয়া। তো এটা নিয়ে কেন এত কথা বলছি, এই লাচ্চা সেমাইটা এতটাই সুপার প্রিমিয়াম সেমাই, এটা আসলে আপনাদের একবার রান্না করে না খেলে বুঝবেন না। এবার ঈদে খাস ফুড থেকে আপনারা খাস ফুডের সিগনেচার সিরিজের যে লাচ্চা সেমাইটা, এটা অর্ডার করতে পারবেন। এটা ডিটেলসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, তাহলে আমরা এটা রেডি করে নিচ্ছি। দেখুন দুধটা জ্বালিয়ে জ্বালিয়ে আমি 3 লিটার দুধ 1 লিটার করেছি। এর কালারটা দেখেই বুঝছেন এটা কতটা ঘন হয়েছে। পাশাপাশি এতে আমরা 1/3 কাপ কনডেন্সড মিল্ক দিয়েছিলাম, এতে ঘনত্বটা আরও দ্রুত বেড়েছে। পাশাপাশি যেহেতু দুধটা অনেক ঘন হয়ে গেছে এবং কনডেন্সড মিল্ক দেয়া আছে, এতে অ্যাডিশনাল আর চিনির প্রয়োজন হবে না। হ্যাঁ, তারপরেও যদি আপনাদের মনে হয় যে না চিনিটা একটু বেশি লাগবে, সেক্ষেত্রে আপনাদের রুচি অনুযায়ী আপনারা একটু চিনি অ্যাড করতে পারেন। তো এটা হয়ে গেছে। তো আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং দুধটাকে হালকা একটু ঠান্ডা করে নিব। একদম গরম অবস্থায় আমরা লাচ্চা সেমাইটা রেডি করব না। দুধটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। সামান্য একটু দুধ রেখে দিচ্ছি, এটা আমরা পরে দিব। এটাতে অ্যাডিশনাল কোনো বাদাম বা আদার্স কোনো ইনগ্রিডিয়েন্টস দরকার নেই, জাস্ট ভালোভাবে দুধটা ফুটিয়ে নিয়ে লাচ্চা সেমাইটা দিতে হবে। লাচ্চা সেমাইটা থেকে এতটা ফ্লেভার আসছে যেটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। দেখুন অনেকটা দুধ কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে, এজন্য আমরা এক্সট্রা একটু দুধ রেখেছিলাম এটাকে ব্যালেন্স করার জন্য। আচ্ছা, এইবার একটু দেখাই আপনাদের। দেখুন লাচ্চা সেমাইটা দুধটা অ্যাবজর্ব করার পরে দেখুন মালাইগুলো খুব সুন্দরভাবে ভেসে আছে। এটা যেহেতু সুপার প্রিমিয়াম লাচ্চা সেমাই, তো আমরা এই রেসিপিটাতে কোনো প্রকার কার্পণ্য করব না, তার কারণ এটা বছরে একবারই খাওয়া হয়ে থাকে। এর লুকটা দেখে বুঝতেছেন এটা কতটা স্বাদের হবে। লাচ্চা সেমাইটা রেডি হয়ে গেছে, একটু দেখাই এর লুকটা কেমন আসলো। বিসমিল্লাহ, অসাধারণ অসাধারণ হয়েছে, স্বাদে গন্ধে আউট অফ এক্সপ্লেইন। এটা জাস্ট করে খেতে হবে, তাহলেই বুঝবেন। আলহামদুলিল্লাহ, নিজেরাই দেখলেন কতটা সহজভাবে এই প্রিমিয়াম লাচ্চা সেমাই রেসিপিটা করে দেখালাম। আশা করব এই ঈদে একবার হলেও এই রেসিপিটা বানাবেন। অনেস্টলি বলছি, একদমই ভিন্ন মাত্রার একটা স্বাদ পাবেন। যাই হোক, আশা করব লাচ্চা সেমাইয়ের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।